মিথ্যা নাটক সাজিয়ে রাঙামতি স্যামের বস নরসিংহর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে নরসিংহকে উচিত শিক্ষা দিল। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙামতিকে যখন স্যামের পাঠানো গুন্ডাগুলো মারতে পারেনি, এই খবরটা যখন স্যাম তার বসকে দেয় তখন তার বস রেগে যায়। তখন তার বস রেগে গিয়ে বলে যে স্যাম, তোমার দ্বারাই এই কাজটা হবে না বুঝতে পেরেছি, এবার যা করার সেটা আমাকেই করতে হবে, আমাকেই এবার কাজে নামতে হবে, ওই রাঙামতিকে শেষ করতে এবার আমিই যাব, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমি তোমাকে এতবার করে সুযোগ দিলাম, এতবার করে বললাম যে ওই মেয়েটাকে শুধুমাত্র সরাতে, তুমি সেই কাজটা পর্যন্ত করলে না। তোমার ক্ষমতা আমি বুঝতে পেরেছি, তুমি ওই রাঙামতিকে শেষ করতে পারবে না, এবার আমাকেই করতে হবে যা করার। এরপর নরসিংহ তার দলবল নিয়ে সে বেরিয়ে যায়। সে গাড়ি করে রওনা দেয় রাঙামতিকে মারার জন্য সেই হোমের দিকে। অন্যদিকে তখন প্রমিতাকে দেখা যায়। প্রমিতা রাঙার উপর হামলা হয়েছে এটা দেখে সে আর তাকে একা ছাড়তে চায় না। সত্যজিৎবাবু সেখানে আসলে সে বলে যে রাঙাকে সে বাড়িতে নিয়ে যাবে। তখন সত্যজিৎ প্রমিতার কথায় রাজি হয়ে যায় এবং প্রমিতা রাঙামতিকে নিয়ে একটা গাড়িতে করে তার বাড়িতে নিয়ে চলে আসে। বাড়িতে এসে সে রাঙামতিকে তার ঘরে নিয়ে যায়। তার ঘরে নিয়ে গিয়ে সে রাঙামতিকে আবারও শুইয়ে দেয় এবং রাঙামতির মাথায় হাত বুলিয়ে তাকে ঘুম পাড়িয়ে দেয়। এদিকে তখন নরসিংহ সেই হোমের দিকেই যাচ্ছিল, কিন্তু তখন একজন ফোন করে জানায় যে রাঙামতিকে তারা বাড়িতে নিয়ে গেছে। তখন সে গাড়িতে ঘুরিয়ে সে রাঙামতির বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে খুব সাবধানে রাঙামতির ঘরে চলে যায়। রাঙামতিকে যখনই সে গুলি করতে যাবে ঠিক সেই মুহূর্তেই রাঙামতি জেগে ওঠে। রাঙামতি নরসিংহকে দেখে তার পাশে রাখা তীর ধনুক সে তুলে নেয় এবং সে নরসিংহর দিকে তাক করে এবং নরসিংহ তখন ভয় পেয়ে যায়। সে কিছু বোঝা ওঠার আগে রাঙামতি তার মুখের ওপর তীর তাক করে। তখন নরসিংহ কিছু না বলেই সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে তখন স্যাম খুব রেগে আছে, কারণ তার বস তাকে অপমান করেছে, সবার সামনে তাকে মেরেছে। এটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে মনে মনে একটা কথাই ভাবনা চিন্তা করছে, বস যদি রাঙামুখে শেষ করতে না পারে সে তার বসকে যেভাবে হোক শেষ করে দেবে, কারণ সে তার বসের নিচে আর কাজ করতে চায় না। সে তার বসের জায়গাটা সে এবার নিতে চায়, কারণ অনেক হয়েছে বসের হয়ে কাজ করে, বসের হয়ে কাজ করেও সে কোনো সম্মান পাচ্ছে না। বস যখন তখন যার তার সামনে তাকে অপমান করছে, তাকে চড় মারছে, এটা সে কোনোভাবেই আর মেনে নিতে পারছে না। এরপর দেখা যায় সে বৃন্দাকে ফোন করে। বৃন্দাকে ফোন করতেই বৃন্দা ফোন রিসিভ করলে তখন স্যাম বলে ওঠে যে রাঙাকে মারার জন্য নরসিংহ মানে বিগ বস তার বাড়িতে গেছে, তার বাড়িতে গিয়ে নাকি সে রাঙামতিকে শেষ করে দেবে। এটা জানতে পেরেই তো বৃন্দা অবাক হয়ে যায়। বৃন্দা তখন বলে, তোমার বস কি পাগল হয়ে গেল নাকি স্যাম? ও এত রাতে এই রাঙার কাছে রাঙাকে মারার জন্য এসেছে? রাঙামতি এখন কতটা ডেঞ্জারাস তুমি এটা কল্পনাও করতে পারছো না। এমনকি ও নিজের পরিবারের লোককেও চিনতে পারছে না। ও যখন তখন যাকে তাকে মারার জন্য উদ্বেগ হয়ে উঠেছে, আর এখন কিনা তোমার বিগ বস ও রাঙামতিকে মারার জন্য এই বাড়িতে এসেছে। আর তুমি কি জানো না এই বাড়িতে এখন পুলিশ পাহারা দিচ্ছে, সত্যজিৎবাবু এই বাড়িতে আছে। যদি তোমার বিগ বস এই বাড়িতে এসে একবার ঢোকে না, সে আর কিন্তু এই বাড়ি থেকে বেরোতে পারবে না। তখন স্যাম বলে, ঠিক আছে, বিগ বসের যা হওয়ার হোক, বিগ বস আমি চাই যে বিগ বস ওই পুলিশের হাতে মানে সত্যজিৎবাবুর হাতে ধরা পড়ুক। সত্যজিৎবাবুর হাতে ধরা পড়লে তাকে কয়েকদিনের জন্য জেলে দেবে। তখন বিগ বস বুঝতে পারবে যে আমাকে সবার সামনে অপমান করা ও চড় মারার তার পরিশোধ কী করে নিতে হয়। তখন দেখব যে আমার বিগ বস কীভাবে জেল থেকে বার হয়। সে একবার শুধু জেলে যাক, তারপরে বাকি খেলাটা আমিই খেলে দেবো। এই কথা শুনে তো বৃন্দা অবাক হয়ে যায়। বৃন্দা স্যামকে জিজ্ঞাসা করে যে স্যাম, তুমি এটা কি বলছো? তুমি তোমার বিগ বসের ক্ষতি চাইছো কেন? তুমি কেন ক্ষতি চাইছো তোমার বিগ বস? বিগ বস তো রাঙামতিকে শেষ করতে চাইছে, তাই না? রাঙামতি শেষ হলে তো তোমারও লাভ। তখন স্যাম বলে, আমার লাভ হতে পারে, কিন্তু বিগ বস মরলে আমার আরও লাভ হবে। তখন এই বলে স্যাম ফোনটা কেটে দেয়। এরপর পাঞ্চালিকে দেখা যায়। পাঞ্চালি তার মায়ের কাছে এসে বলে, মা, রাঙামতি কি সত্যিই কি সুস্থ হয়ে যাবে? রাঙামতি কি সত্যিই আমাদের চিনতে পারবে? সে কি আগের অবস্থায় ফিরে আসতে পারবে? নাকি এটা আমাদের আসলে রাঙামতি নয়? নাকি আমরা ভুল করে অন্য কাউকে ধরে এনেছি? জঙ্গলের কোনো এক মেয়েকে রাঙামতির মতো দেখতে বলে কি তাকে রাঙামতি ভেবে এখানে নিয়ে আসা কি উচিত হয়েছে? তখন এই কথা শুনে তো প্রমিতা রেগে যায় এবং প্রমিতা রেগে গিয়ে পাঞ্চালিকে চড় মারে এবং বলে, না, আমি জানি, আমি আমার মেয়েকে চিনতে পেরেছি, ওই আমাদের রাঙামতি। আর তুই কখনোই বলবি না যে এটা আমাদের রাঙামতি না। রাঙামতি আমাদের সুস্থ হয়ে উঠবে এবং আগের মতো সুস্থ হয়ে সে আবারও আমাদেরকে চিনতে পারবে। বুঝতে পেরেছিস? রাঙামতির কোনো একটা সমস্যার জন্য ও হয়তো কথা বলতে পারছে না, বা ও কোনো আঘাত পেয়েছে, তার জন্যই তো এরকম হয়েছে। তখন পাশে দাঁড়িয়ে থাকা সভ্য বলে, হ্যাঁ মা ঠিকই বলেছে, রাঙামতি হয়তো কোনো কারণে আমাদেরকে চিনতে পারছে না, সে হয়তো তার কোনো কিছু মনে নেই, সে হয়তো ভুলে গেছে, তার জন্যই তো সে আমাদেরকে চিনতে পারছে না। আর এদিকে তো একলব্যকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। একলব্য না জানি কাউকে না বলে কোথায় গেছে কি জানি। সব জায়গায় খোঁজ করে দেখলাম, কিন্তু একলব্যর তো কোনো খোঁজে পাওয়া যাচ্ছে না। নাকি একলব্যর আবার কোনো বিপদ টিপদ হলো না তো? একলব্যর তো এমনিতেই শরীরটা ভালো ছিল না, ও অনেক দিন ধরেই প্রেশারের ওষুধটা খাচ্ছিল না ঠিক সময় মতো, মেডিসিনগুলোও যেখানে সেখানে পড়ে আছে, মেডিসিনগুলোর তো কোনো পাত্তাই দিচ্ছিল না, কোনো গুরুত্বই দিচ্ছিল না। রাঙামতির জন্য ওর যেন সব কিছু নিশ্চয় হয়ে গিয়েছিলো। কিন্তু রাঙামতি যখন জানতে পেরেছে যে রাঙামতি জীবিত আছে, তখন এটা থেকে তো আর নিজেকে সে ধরে রাখতে পারেনি। আচ্ছা, এরকম তো হয়নি যে একলব্য রাঙাকে খোঁজার জন্য সে একা একাই ওই জঙ্গলে চলে গেছে, আর ওই জঙ্গলে গিয়ে সে নিজেকে হারিয়ে ফেলেছে, পথটা ভুলে গেছে? এরকমও তো হতে পারে যে রাঙামতি খোঁজার জন্য সে চলে গেছে, কারণ তাকে তো নিয়ে যাওয়া হয়নি। সে তো বারবার বলেছিল সে জঙ্গলে যাবে, সে রাঙামতির সাথে দেখা করবে, কিন্তু তাকে তো নিয়ে যাওয়া হয়নি, তাই না? অন্যদিকে ঠিক সেই মুহূর্তে দেখা যায় গভীর জঙ্গলে এক জায়গায় পড়ে আছে একলব্য। একলব্যর কোনো হুঁশ নেই, কারণ সে হাঁটতে হাঁটতে বেহুশ হয়ে পড়ে গেছিলো।
সে কখন যে রাত থেকে দিন হয়ে গেছে সে বুঝতেই পারছে না। হঠাৎ তার ঘুম থেকে ভাঙতেই সে অবাক হয়ে যায়। সে ভাবতে লাগে যে সে এখানে কি করে আসলো। সেই মুহূর্তে তার মনে পড়ে যায় যে সে রাঙামতিকে খোঁজার জন্যই সে জঙ্গলে এসেছিল। সে আবারও রাঙামতিকে খোঁজার জন্য আবারও চলতে শুরু করে। কিছু দূর এগিয়ে গিয়ে একলব্য দেখতে পায় যে এক কুটিরের মধ্যে কিছু লোকজন বসে আছে, কিছু আদিবাসী লোকজন। তখন এটা দেখে তো একলব্য খুব অবাক হয়ে পড়ে যে এই জঙ্গলের মধ্যে এখানে আদিবাসী লোকজন আছে, তারা কি আবার তার উপরে হামলা করবে না তো? সে তার পুরনো কথাগুলো ভাবতে থাকে যখন আদিবাসীরা তাকে ও রাঙাকে ধরে নিয়েছিল। তারা ধরে তাদেরকে বলি দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রাঙামতির বুদ্ধিমত্তার কারণে তারা জীবিত সেখান থেকে বাড়িতে ফিরেছিল। এখন তো তার সাথে রাঙামতি নেই, তাহলে কি করে সে এখন পারবে ওই আদিবাসীদের সাথে লড়াই করতে, আদিবাসীদেরকে হারাতে? সে এটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। সে বুঝতে পারছে না কী করবে। ঠিক সেই সময় দেখা যায় যে রাঙামতির মতো দেখতে এক সন্ন্যাসিনী তার দিকেই এগিয়ে আসছে। তাকে সে দেখতে পেয়েই এগিয়ে আসছে। তখন তো সেই সন্ন্যাসিনীকে দেখে একলব্য অবাক হয়ে তাকিয়ে থাকে। সে মনে করছে এটা কি তার রাঙামতি নাকি অন্য কেউ, নাকি সে ভুল দেখছে। সে বুঝতে পারছে না যে সে যেটা দেখছে সেটা আসলেই সত্যি কিনা। সেই সময় সেই সন্ন্যাসিনী তার সামনে এসে দাঁড়ায়। তার সামনে এসে জিজ্ঞাসা করে যে সে এই গভীর জঙ্গলে এখানে কী করছে, সে কি তাদেরকে ক্ষতি করার জন্য এখানে এসেছে? তখন একলব্য অবাক হয়ে বলে, না না, আমি এখানে ক্ষতি করতে আসিনি, আমি তো এসেছি আমার রাঙামতিকে খোঁজার জন্য, আমার রাঙামতিকে আমার সাথে নিয়ে যাওয়ার জন্য। তখন এই কথা শুনে তো সেই সন্ন্যাসিনী অবাক হয়ে যায় এবং বলে যে এখানে কোনো রাঙামতি ফটি কেউ নেই, আর এখান থেকে তুমি চলে যাও, এখানে থাকলে তুমি সমস্যা হতে পারে, ওই আদিবাসী লোকজন তোমার ওপর হামলা করতে পারে, তাই তুমি যদি নিজেকে বাঁচাতে চাও তাহলে তুমি এখান থেকে চলে যাও, নইলে কিন্তু খুব খারাপ হবে। তখন একলব্য তো ভয় পেয়ে যায়, কিন্তু একলব্য তখন দৃঢ় কণ্ঠে বলে ওঠে, না, সে এই জঙ্গল ছেড়ে যাবে না। সে বলে, আমি এই জঙ্গল ছেড়ে যেতে পারবো না, আমি রাঙামতিকে সাথে নিয়ে এই বাড়িতে ফিরবো, কারণ আমি জানতে পেরেছি যে এই জঙ্গলের মধ্যেই আছে আমার রাঙামতি, এই জঙ্গলের মধ্যেই আছে আমার রাঙামতি, আমি তাকে ছাড়া বাড়িতে ফিরতে পারবো না।